রাউজানে 3 দিনে পৃথক সড়ক দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। জানা যায়, রবিবার 29শে সেপ্টেম্বর প্রাইভেট কারের ধাক্কায় নুরুল আবছার নামে 65 বছর বয়সী এক ব্যবসায়ী নিহত হন। ঘটনাটি ঘটেছে রাউজান পৌরসভার জানালীহাট এলাকায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে।
আজকে একটা দুর্ঘটনার সংবাদ পেয়েছি। দেখা যায় যে এটা জালানিহাট এলাকায় দেখা যায় কোন একটা গাড়িতে, কোন অজ্ঞাতনামা গাড়িতে মনে হয় একটা বয়স্ক লোককে মেরে দিয়েছে। সেটা আমরা পূর্ণাঙ্গ তথ্য কালেকশনের জন্য চেষ্টা
নিহত ওই ব্যবসায়ী রাউজান পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের দক্ষিণ গহিরার শাহ আলম মুন্সি বাড়ির প্রয়াত আনসুর আলীর ছেলে। এর আগে শুক্রবার রাতে বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার সময় নোয়াপাড়া কলেজ সংলগ্ন এলাকায় চট্টগ্রাম কাপ্তাই সড়কে পিকআপের ধাক্কায় নিহত হন মোটরসাইকেল আরোহী তহিদুল ইসলাম ইফতি। তিনি রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের শামবলি বাড়ির প্রয়াত আইয়ুব আলীর ছেলে ও চট্টগ্রাম ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট এর শিক্ষার্থী। এদিকে শুক্রবার ভোরে মাইজভান্ডার দরবার শরীফ থেকে ফেরার পথে রাউজান পৌরসভার গহিরা চৌমুহনী এলাকায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে ট্রাক ও মোটরসাইকেল সংঘর্ষে শহীদুল ইসলাম ও মিনহাজুর রহমান নামে দুই যুবক নিহত হন। তারা দুইজন রাঙ্গুনিয়া উপজেলার বাসিন্দা।
রাস্তা ক্রসিং এর সময় রাত্রিবেলা এখানে গহিরা মোড়েই দুর্ঘটনা ঘটে, পরবর্তীতে হাসপাতালে নিয়ে যায়, আমরা পরবর্তীতে জানতে পারি যে সে মারা যায়।
রবিবার সংঘটিত দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী মোহাম্মদ জামাল বলেন, সড়ক পার হওয়ার সময় একটি প্রাইভেট কার ধাক্কা দিলে ওই ব্যবসায়ী মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে ঘটনাস্থলেই মারা যান।
ওই আমি দেখছি আপনার রাস্তাতে পার হইতেছে, পার হয়ে এদিকে আসতেছে আর কি। এদিক দিয়ে কার আসতেছে, কার এসে আপনার গাড়িতে মেরে দিছে, এটুকু দেখছি।
এদিকে নিহত আফসার গরু কেনার কথা বলে ঘর থেকে বের হয়েছিলেন বলে জানিয়েছেন তার ছেলে জাহাঙ্গীর আলম।
আজকে সকাল 8টা, 8:30টার দিকে আমার আব্বা একটু ব্যবসার জন্য জানালিহাটে গেছিল। এখানে একটা সাদা কারে আমার আব্বাকে মারি দিয়ে অ্যাক্সিডেন্ট করে গুরুতর। আমরা খবর পেয়ে গিয়ে জেকে থেকে ডাক্তার আমাদেরকে মারা গেছে বলছে, আমরা গিয়ে এখান থেকে নিয়ে আসলাম।
কোন গাড়ি মারছে শনাক্ত করতে পারছেন আপনারা?
আমরা শনাক্ত করতে পারি না, এটা শুনছি, মানে কি এখানের স্থানীয় লোকজনে বলছে সাদা একটা প্রাইভেট কার।
সড়ক দুর্ঘটনায় প্রাণহানি রোধে সচেতনতার বিকল্প নেই বলে মনে করছেন রাউজান হাইওয়ে থানার উপপরিদর্শক সিরাজুল ইসলাম।
আমরা রাউজান হাইওয়ে থানার পক্ষ থেকেই প্রতিনিয়ত চেষ্টা করছি রাস্তায় যাতে দুর্ঘটনা কম হয় এবং শৃঙ্খলাবদ্ধভাবে যেন সবাই গাড়ি চালায় এবং সবাই যেন খুব সুশৃঙ্খলভাবে গাড়ি চালায়, সেজন্য আমরা চেষ্টায় আছি। আপনারা জানেন, বর্তমানে আমরা আমাদের ফোর্স এবং অফিসারদের নিয়েই পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছি। সেই সাথে আমরা আমাদের স্থানীয় লোকজনদের সাথে, সবাইকে সাথে নিয়ে আমরা আমাদের পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু তারপরে দেখা যাচ্ছে কিছু কিছু গাড়ি চালকরা বেপরোয়াভাবে গাড়ি চালায়, সেতে করে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে এবং ঘটে যায়। সেক্ষেত্রে আমরা প্রত্যেককেই আমরা বিভিন্ন জায়গায় যেয়ে আমরা সচেতনতামূলক প্রচারণা চালিয়ে যাচ্ছি।